আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের হারিয়ে যাওয়া নাম্বারগুলো ফেসবুক এর মাধ্যমে বের করতে পারবেন। তা কিভাবে বের করবেন তো চলুন দেখে নেওয়া যাক। যারা আমার চ্যানেলের প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
প্রথমে যেতে হবে আপনাদের ফেসবুকে। ফেসবুকে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলের ছবি ছবি সেখানে ট্যাপ করতে হবে। এই যে দেখুন, এখানে ট্যাপ করতে হবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেটিং, এই যে এই সেটিংয়ে ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই অপশানটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন ইয়োর, এখানে তিন নম্বরটি your informant and personal, এতে ট্যাপ করবেন। তারপর আবারও প্রথমে অ্যাক্সেস your informant এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর নিচে আবার আসবেন, আসার পর পার্সোনাল ইনফরমেন্ট এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আবারও একটু নিচে আসবেন, আসার পর দেখবেন যে your address books, এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। দেখবেন দেখতেছেন কতগুলো নাম্বার, আমার চারশো তেষট্টিটা নাম্বার এখানে সেভ আছে। তো যতগুলো নাম্বার আপনাদের সেভ আছে এখান থেকে যেগুলো সেভ নাই বের করে নিতে পারবেন। হারিয়ে যাওয়া নাম্বারগুলো এখানকার যে যে নামের উপর ট্যাপ দিবেন সেই নাম্বারগুলো বের হয়ে আসবে। তো যারা আমার চ্যানেলের প্রথম অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে, এবং লাইক দিয়ে পাশে থাকবেন।